আজ সারাদিন কাজের ফাঁকে আমি বানালাম চিকেন, আর কিভাবে রান্না করলাম সেটার জন্য ভিডিওটি তোমরা যদি পারফেক্ট চিকেন রান্না করতে চাও তাহলে এই ব্লগটা অবশ্যই দেখো। Hello everyone, good morning, welcome back to my channel Priya vlogs eight one three. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নিউ ব্লগে। তো দেখতে পাচ্ছ সকালবেলা চলে এসেছি একেবারে, আর যেমনই আসি রোজগার মতো তেমনই এসেছি। বাট আজকে সকালের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত থাকার কারণে বা একটু গল্প করতে করতে এসেছি, সেই কারণে আর কি শেয়ার করতে পারিনি। তো এখন আমি বাড়িতে যাচ্ছি, আর বাড়িতে যেতে যেতে তোমাদের সাথে ভাবলাম ছোটো করে একটা ভিডিও শেয়ার করি। তো আজকে বাড়িতে কি কি করছি না করছি আর আজকে কি কি থাকছে সেই সব তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। আর তোমরা কিন্তু ফুল ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো। কালুর জন্য আজ কিন্তু খাবার নিয়ে আসিনি, সেই কারণে কালু আমাকে ছাড়ছিল না, অনেক করে ম্যানেজ করে ওকে রেখে চলে এসেছি। দেখতে পাচ্ছ তাড়াতাড়ি করে চলে এসেছি, ও পিছনের দিকে তাকালে হয়তো আমাকে খুঁজেই পাবে।
তো চলো আজকে বাড়িতে কী কী করছি সেসব তোমাদের সাথে শেয়ার করবো। ফুল ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো।
তো ওখান থেকে এসেছি, আমার সমস্ত কাজও রেডি হয়ে গেছে। এখন বিছনাটাও তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো তুলে নেওয়ার পরে আজকের মেনুতে কী কী থাকবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আর আজকের মেনুটা শুধু শেয়ার করবো না, তোমরা কিন্তু রেসিপিটাও দেখতে পাবে। আজকে আমি কিভাবে চিকেন রান্না করব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এর আগে তোমরা অনেক ভিডিওতে দেখেছো, আরও যারা যারা দেখতে চাও তাদের জন্য আমি কিন্তু আজকে রেসিপিটা বানাবো বা আমাদের জন্য বানাবো, তোমরা চাইলে এইভাবে কিন্তু ট্রাই করতে পারো। তো চলো আজকে আর দেরি করবো না, বেশি কথাও বলবো না। প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে একদম মানে কি বলবো, গরম এতটাই গরম পড়েছে মানে থাকা যাচ্ছে না। তো তাড়াতাড়ি করে সব কাজগুলো আমি রেডি করে নিয়ে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর নিয়ে নিয়েছি টমেটো, দেখতে পাচ্ছ সব কেটে নিয়েছি। আর এখানে চিকেনটা নিয়ে এসছে। আজ ভেবেছিলাম সব কাজ একটু তাড়াতাড়ি করে করব, বাট না, সব কাজ তো তাড়াতাড়ি কখনোই হয় না, সেই জন্য আরও দেরি হয়ে গেছে। যে দিনে বলবো তাড়াতাড়ি করব সেই দিনে কিন্তু লেট হয়ে যায়। তো যাই হোক চলো, এখন আমার চিকেনটা দেখতে পাচ্ছ এখানে রেডি হয়ে গেছে, কারণ বরমশাই মার্কেট থেকে আসতে দেরি করেছিল, সেই কারণে আর কি একটু দেরি হয়ে গেছে। আর এখানে কী কী নিয়ে এসছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এখানে লেবু আছে, শসা আছে, উচ্ছে আর আছে বেগুন, পটল সব কিছু নিয়ে এসছে। তো চলো এখন আমার মাংসের জন্য প্রিপারেশন নিয়ে নিই। তো চলো এখন মাংসটা রান্না করব, সেই জন্য আমি লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, এর আগেও আমি বলেছি, এখনও বলবো, পরবর্তীকালেও বলবো, লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর গরমের সময় একটু লঙ্কা কম খাই ভালো, আর তাছাড়া চিকেন হলে একটু লঙ্কাটা আবার বেশি খাওয়াই ভালো। তো সব কিছু মিলেই আর কি। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি টক দই, দেখতে পাচ্ছ এখানে দিয়ে ভালো করে কিন্তু একটু ম্যারিনেট করে নেব।
চিকেন ম্যারিনেট করা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি এক ঘন্টার জন্য ঢেকে রাখবো। আর সেই ফাঁকে আমি আলুগুলো কেটে রেখেছিলাম, তো এখন আলুগুলো ভাজবো। তো চলো এখন কড়াইটা গরম করে নিয়েছি। আর গরম করার পরে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা তেল দিতে পারো, আমি এখানে সর্ষের তেলে পুরো তরকারিটাই করব। তো সর্ষের তেল দিলে তরকারিটা আরও ভালো হবে, সেই কারণে আমি এখন সর্ষের তেল ইউজ করেছি। আর আলুগুলো একে একে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আলু ভাজার জন্য এখানে আমার লাগছে হলুদ আর লবণ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে কিন্তু আলুগুলো ভেজে নিতে হবে। আলু আমার ভাজা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এরকম করে আমি ভেজে নিয়েছি। আর আজকে সত্যি কথা কাজের অনেক ব্যস্ততা ছিল, তার কারণে সমস্ত কাজ সেরে ফের রান্নাবান্না করতে আজ কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। এখন বাজে প্রায় একটা দশ। তো যাই হোক, রান্নাটা তাও চলছে এখন। আর আলুটা ভেজে নিয়ে তুলে রেখেছি। আর সেই ফাঁকে আমি কড়াইতে কিন্তু তেতোটা করব। এখানে আমি দিয়ে দিয়েছি তিন চার রকমের সবজি দিয়েছি, আর দিয়েছি হচ্ছে আলু দিয়ে একটা তেতো করেছি। তো যাই হোক, চলো এখন আমি চিকেনটা রান্না করি। তো আমি সত্যি কথা বলতে বেসিক্যালি এইভাবে রান্নাটা করি, তোমরা চাইলে কিন্তু এইভাবে করলে কিন্তু দারুণ টেস্ট হবে। প্রথমে আমি তেজপাতা দিয়ে দিয়েছি দুটো, তোমরা দেখতেই পেলে। আর তারপরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনো দেওয়ার পরে ভালো করে একটু ব্রাউন কালারের করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা কাঁচা গন্ধটা একেবারে না থাকে। তো এখন কালারটা সুন্দর চলে এসেছে। তো চলো এখন আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। সব মশলা কিন্তু ভালোভাবে পাঁচ থেকে ছ মিনিট কষে নিতে হবে। রান্না করতে করতে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করি। অনেকেই তোমরা বলো যে তোমার ইনস্টাগ্রামের লিঙ্কটা কোথা থেকে পাবো বা এফবির লিঙ্কটা তোমরা কোথা থেকে পাবে। তো সেই জন্য বলছি, তোমরা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে গিয়ে কিন্তু তোমরা ইনস্টাগ্রামটা এবং এফবিটাকে ফলো করে দিতে পারো। আর আমি দিয়ে দিয়েছি টমেটো। তো দেখতে পাচ্ছ টমেটো দিয়ে দিয়েছি। আমি ঠিক এরকমইভাবে রান্নাটা করি। আর চিকেন কিন্তু অনেকভাবে রান্না করা যায়, এইভাবে রান্না করলে কিন্তু দারুণ হয় খেতে। সকাল থেকে উঠে সারাদিনের কাজের কোনো শেষ নেই। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে কী কী করছি, আর বাকিটা তো স্কিপ করে গেছি, অনেক কিছুই স্কিপ করে গেছি, সেইগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা দিয়ে আগে ম্যারিনেট করেছিলাম, সেই কারণে সব মশলা আমি এখানে কম কম দেবো। তো দেখতে পাচ্ছ, আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ আমি এখানে দিয়ে দিয়েছি। আর লবণ দেওয়ার পরে কিন্তু ভালো করে কিন্তু কষতে হবে, সব মশলাগুলো ভালোভাবে একদম কষে নিতে হবে। এখানে আমার মশলাগুলো কষা হয়ে গেছে। তো চলো এখন আমার ম্যারিনেট করা মাংসটার কী অবস্থা সেটা দেখি। তো এখানে দেখতে পাচ্ছি এক ঘন্টা মতো হয়ে গেছে ম্যারিনেট করে আমি রেখেছিলাম। তো এখন আমি চিকেনটা দিয়ে দেব।
চিকেন দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে ভালোভাবে কিন্তু চিকেনটাকে কষে নিতে হবে। তারপরে আমি দিয়ে দেব আলু। তো এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়ার পরে ভালো করে কিন্তু একটু কষে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর কষে নেওয়ার পরে কিন্তু কি সুন্দর একটা কালার চলে এসেছে। আরও কিন্তু দু থেকে তিন মিনিট আমি কষে নেব। চিকেন আমার ভালোভাবে কষা কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একটু একটু তেল ছেড়েছে। তো চলো এখন আমি দিয়ে দেবো জল। এখানে আমি জলটা পরিমাণ মতো দেবো, খুব বেশি জল আমি দেবো না, অল্প করে জলটা দেবো। দিয়ে আমি কিন্তু একদম লো ফ্লেমে ঢেকে রেখে কিন্তু আমি রান্নাটা করব। তো এখানে আমার যতটা পরিমাণে জল লাগবে আমি সেই পরিমাণ জল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো এখন আমি ঢেকে ভালো করে রান্নাটা করব, দশ মিনিট মতো ফুটিয়ে রান্না করব, আর তারপর আসবো তোমাদের সাথে। আর সেই ফাঁকে আমি গরম মশলাটা বেটে নেব। তো এখানে আমি গরম মশলাটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো আমি এখন গরম মশলাটা বেটে নেব। আর এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে আর তরকারিটা একেবারে আমার ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি দিয়ে দেব গরম মশলা। তো এখানে আমি গরম মশলাটা বেটে রেখেছিলাম, তোমরা দেখতেই পেলে। তো এখন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আর গরম মশলা দেওয়ার পরে পাঁচ মিনিট মতন আমি কিন্তু ঢেকে রাখবো এইভাবে। আর পাঁচ মিনিট পর আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ একেবারে রান্নাটা আমার রেডি হয়ে গেছে। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে রান্নাটা করতেই পারো। তো চলো আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম আমি কী কী করলাম না করলাম সেই সব শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।